বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও মোটামুটি আছি। তাও আমার গলার ভয়েস শুনে আমার মুখ থেকে বুঝতেই পারছো আমার কতটা শরীর খারাপ। তো এখনও ঠিক হয়নি, ওই জন্য লাইভেও আসতে পারছি না। তো আজকে হচ্ছে বাবা নিয়ে চলে এসছে পাবদা মাছ। তো মা, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে যদি পাবদা মাছের আজকে কি রেসিপি বানাবে?
হুম। দই পাবদা।
দই পাবদা বানাবে। তো চলো দেখে নেবো কিন্তু আমরা কি রেসিপি বানাই। আর এই যে আমাদের ঘরে একটা ছাগল আছে, কুচু পুচু বলে কাই হোকে, তো কুচু পুচু চলে এসছে। আর এখানে এই যে ম্যাডামও ভিডিও বানায়, তো আমার কাছে একটু ঠিকঠাক করতে আসে, তো ফেসবুকে বানায় উনি। তো অবশ্যই তোমার চ্যানেল, তোমার ফেসবুকের নামটা কি?
জয়শ্রী সান্যাল।
জয়শ্রী সান্যাল। সবাই যদি ওনাকে দেখতে চাও, উনি খুব সুন্দর ডান্সও করে, তো ওনাকে ফলো করতে পারো। আর আমার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি চ্যানেলের ডিসক্রিপশনে তো দেওয়াই আছে, ওখান থেকেও চাইলে ফলো করতে পারো।
হুম।
তো চলো এবার দেখে নিই এই যে পাবদা মাছগুলো কত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে নিতে হবে লবণ, আমি দিয়ে নিচ্ছি। তো বর্ষাকালের ওয়েদারে অনেক মানে নানা ধরনের কিছু খেতে ইচ্ছা করে, তো অবশ্যই পাবদা মাছ ট্রাই করো, ভালো লাগবে। আর মাছগুলোর পেটে ডিম ছিল, খুব বড়ও ছিল না মাছগুলো, খুব ছোটও না, মিডিয়াম সাইজ, বাট অনেক ভালো, খেতেও টেস্টি ছিল। আমি খাওয়ার পরেই ভিডিওটা দিচ্ছি, ভয়েসটা দিচ্ছি। আর এই যেখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখেছো হলুদ আর লবণটা। তো এই জন্য মা এখানে মাখিয়ে নিচ্ছে লবণ আর হলুদটা একসাথে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, মানে অনেক কাল হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না। আজকে অনেক দিন পর ভিডিও করলাম, তো একটু অসুবিধা হচ্ছে ভয়েসটা দিতে। মানে একটা অভ্যেসের ওপর একটা জিনিস থাকলে একটা আলাদা ব্যাপার, আর অভ্যেস ছাড়া একটা আলাদা ব্যাপার। তো এই যে ম্যাডামটা এসেছিলো আমার কাছে, কিছু ফেসবুকে গন্ডগোল হলে আসে, আমি তাও বলি যে আমি কিছু জানি না, তারপরেও আসে, তো কি বলবো, আসলে আসুক। এখানে কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে নিয়েছে। তো ওনার নাম হচ্ছে জয়শ্রী সান্যাল, সরি। তো ওই নামে সার্চ করলে ফেসবুকে পেয়ে যাবে, অনেক সুন্দর ডান্স করে কিন্তু, যেটা আমি বললাম। তো এখানে দিয়ে দিয়েছে পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে, সামান্য একটু লবণ, যাতে সর্ষের যে তেতো ভাবটা থাকে না, একটু লবণ দিয়ে দিলে সেই তেতো ভাবটা থাকে না। আর সামান্য জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে এটা ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর পর একটা সুন্দর পেস্ট হয়ে এসেছে বেরিয়ে। তো এখানে দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। মাছগুলো যা ফাটছিল, ওরে বাবারে বাবা, আমার হাতেও ছিটকেছে মাছের ওই তেল আর কি। তো আমি সঙ্গে সঙ্গে সরে গেছি। আর এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি, এই সবে মাত্র বৃষ্টি থেমেছে। তবে ওইখানে একটা বাড়িতে কিছু কাজ হচ্ছিলো, ওই জন্য হয়তো বা ওরা আলোচনা করছিল, কাজ বলতে মিস্ত্রি কাজ করছিল। তো এই যে মাছগুলো এখানে আমি বেশ ভালোভাবে ভেজে, ভালোভাবে না হালকা করে ভাজতে হবে, তো ভেজে তুলে নিয়েছি। যে ছিটকাচ্ছিলো বলে আমি সরে এসেছিলাম।
তো এখানে আবারও দ্বিতীয়বারের মাছগুলো ভাজা হয়ে গেল। ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিয়েছি 10-12টা মতন, আর দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি আবারও। তো এরকমভাবে পেস্টটা আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। কাইফ চলে এসছে, কাইফ এসে চিল্লাবিল্লি করছে। তো তেল দেওয়ার পর কালো জিরে দিয়ে নিয়েছে মা এখানে, আর হচ্ছে কাঁচা লঙ্কা। তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তর পেস্ট। তো ওর মধ্যে ওটা ভালো করে দিয়ে তেলের ওপরে একটু নাড়াচাড়া করে যে ওদের একটা স্মেল থাকে বা মানে কাঁচা, ওটা একসাথে কষিয়ে নিতে হবে। তো এখানে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে ভালোভাবে। কত সুন্দর তেলও বেরিয়ে গেছে, তার মধ্যে মা আবারও নুন দিয়ে দিল যাতে কোনো ধরনেরই মানে তেতো ভাব না থাকে। তো তোমরা এভাবেই করবে যাতে তেতো ভাবটা না থাকে। এখানে দিয়ে দিতে হবে হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মা বলছিল যে এখানে নাকি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে দিয়েছিল মা, কিন্তু বাট বলতে মনে নেই। এখানে কি একটা দিল, আমি তো ভুলে গেছি, হয়তো বা গুঁড়ো লঙ্কায়। আসলে রান্নাটা আমি করিনি তো ওই জন্য আমি ঠিক জানিও না। কালকে তোমাদেরকে ভেবেছি একটা নতুন রেসিপি দেবো, যে রেসিপিটা ইউটিউবে ছাড়া আছে, আমি কারোর ইউটিউবে দেখিনি কোনো দিন, বাট আমার কাছে এত সুন্দর লাগে। এখানে মা দই ফাটিয়ে রেখে দিয়েছিল, তো এখানে কিছুটা আগে দিয়ে নিল, পরে আবারও দেবে মাছের ওপরে, মাছগুলো দেওয়া হয়ে গেলে। আর আমাদের পাড়াতে হচ্ছে পিকনিক আছে, তো এই জন্য রাস্তাঘাটে আমি ছাদের ওপরে বসে ভয়েসটা দিচ্ছি, তো এই জন্য বেশি চিল্লাবিল্লি হচ্ছে, তো কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে, তো মাছগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, ঝোল হবে না বেশি, তেল তেল ঝাল ঝাল হবে। দেখতেও কত সুন্দর লাগছে এখনই দেখো, আমার তো জিভে আবারও জল চলে এসছে। পাবদা মাছ এমনিও আমার অনেক বেশি পছন্দ। সবথেকে আমি যে মাছটা পছন্দ করি সেটা হচ্ছে চিংড়ি মাছ। পাবদা মাছটাকে ভালো করে দেওয়া হয়ে গেলে আবার সে কাজু বাদামের যে পেস্টটা ছিল ওটার মধ্যে একটু টক দই আবারও ফাটিয়ে রেখেছিল, যেটা বলেছিলাম যে ওপরে মাছের ওপরে দিয়ে দেবে, তো কাজু বাদাম আর টক দইটা এটা দিয়ে দিল। দেখতে দেখো কীরকম সুন্দর লাগছে। তো মা আবার একটু নেড়ে চেড়ে হয়তো বা দেবে নাকি জানি না, জল দেবে না টক দইটাই পুরোটা দিয়ে দেবে আবার, না একটু জল দিয়ে দিল, কারণ অনেকটাই বেশি মাখা মাখা ছিল গায়ে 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 গায়ে, আর একটু জলের দরকার ছিল। এত রাস্তাঘাটে মানে আওয়াজ হচ্ছে, কারণ সামনে দুর্গাপুজো আছে, দুর্গাপুজোর জন্য সবাই এখন থেকে মার্কেটিং শুরু করে দিয়েছে, এই জন্য রাস্তাঘাটে অনেক ভিড় ভাট্টা। আমাদের বাড়িটা একদম রাস্তার সামনেই, ওই জন্য অনেক চিল্লাবিল্লি হচ্ছে বা গাড়ি সাউন্ড পাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আমার মাইকটাও নষ্ট হয়ে গেছে যে মাইকে করে দেবো, তবে অবশ্য ঠিক হয়ে মানে গেছে, তো চেষ্টা করবো পরের দিন থেকে মাইকে করে ভয়েসটা দেওয়ার। তো এখানে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিল। চলো ঢাকনা খুলে দেখাবো কেমন হলো রান্নাটা। তো দেখতেই পাচ্ছ আমাদের রান্নাটা এখানে কমপ্লিট পুরোপুরি। তো কত সুন্দর লাগছে দেখেছো? তোমরা এভাবে ট্রাই করো কিন্তু, আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের কাছে রেসিপিটা। আমার কাছে তো খুব ভালো লেগেছিলো। তো আমি একটু পাখমো করে মাকে বলছিলাম একটা শর্ট ভিডিও বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল তেল ঝাল ঝাল রান্না হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।